এটা হচ্ছে বারোমাসি থাই কাটিমন আম।
থাই কাটিমন আম। জি
আচ্ছা দর্শক, আজকে হচ্ছে আমরা একটু ব্যতিক্রমভাবে শুরু করলাম। প্রথমেই আমটা আমরা পাকা আম কাটলাম এবং সেটার আসলে কেমন স্বাদ হয় সেটা পরীক্ষা করে বলবো, তারপরে আমরা কথা বলবো, তাই না?
জি জি
আমাদের হাতে দেখছেন এটা হচ্ছে বারোমাসি থাই কাটিমন আম। যদিও এটা সিজনের সময় চলছে। কেন সিজনের সময় বারোমাসি এই কাটিমন আমটা এখন আমরা দেখাচ্ছি সে বিষয়ে আমরা কথা বলবো। তবে প্রথমে আমরা একটু স্বাদ পরীক্ষা করি।
জি।
বিসমিল্লাহ। সজল ভাই, মাশাআল্লাহ, দারুণ স্বাদের আম।
ফ্লেভারটা দেখেছেন?
আলহামদুলিল্লাহ। এবার আমরা মূল অংশে আসি। আজকে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রামের সজল আহমেদ ভাইয়ের বারোমাসি থাই কাটিমন আম বাগানে। এখন কথা হচ্ছে সিজন চলছে, এইখানে আমরা বারোমাসি আমের কি দেখাবো, এই প্রশ্নটা আমি রাখবো সরাসরি সজল ভাইয়ের কাছে। কেন এই সময়ে এই কাটিমন আম দেখাচ্ছেন তিনি, সেটা সজল ভাই বলবেন। আসসালামু আলাইকুম সজল ভাই, কেমন ছিলেন বলেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। প্রথমে আম খেয়ে নিয়েছি, স্বাদও বলেছি, আর কি প্রশ্ন করেছি সেটা তো শুনেছেন যে কেন আমরা এই সময়ে এই কাটিমন আম দেখাবো, এখন তো সিজন চলছে।
জি জি ভাই। হ্যাঁ, এবছর আপনার আমের অবস্থা খুবই খারাপ। আমার রূপালী, হিমসাগর, ন্যাংড়া, ফজলি সব আম আছে, কিন্তু ওইগুলো আম এবছর এসে না হওয়া মতন আম হয়েছে যে কিছু কিছু বাগানে খাওয়ার আমও হয়নি, মানে আমাদের স্প্রে খরচ উঠবে না। কিন্তু এই 12 মাসি কাটিমন আমটা এত পরিমাণ বিয়ারিং সিজনে যে এত ধরে বলা মতন নাই। এমনি আমি তো সেই 2009 সাল থেকে আপনার মনে করেন যে আম চাষ করছি, তা আপনার এই আম এই কাটিমনের মতন আর আম ধরন তো আম আমি পাইনি।
আচ্ছা।
কিন্তু এই আমগুলোর আমরা কিন্তু একবার করে মুকুল ভেঙে দিয়েছিলাম, তা মুকুল ভাঙতে ভাঙতে কিন্তু আমরা অফ করে দিয়েছি।
হুম
হচ্ছে যে আবার খোঁজ পেলাম যে চাঁপাইনবাবগঞ্জ, কানসাটে, সাতক্ষীরায় আম কিন্তু সব কম হয়েছে, সেজন্য আমরা এবার সিজনের আমটা রেখে দিয়েছি।
হুম
আর এই কাটিমনের কোনো সিজন না বলতেই চলে। দেখেন এইখানে কিন্তু এই যে ম্যাচুইড হয়ে গেছে আম, দেখেন অলরেডি কিন্তু কালার চলে এসেছে, আম ম্যাচুইড হয়ে গেছে।
হুম আচ্ছা
এই যে এই পাশে আপনার এইগুলো ম্যাচুইড হয়ে গেছে।
আচ্ছা।
আবার এই গাছে ছোট আমও আছে, গাছে পর্যাপ্ত পরিমাণে মুকুলও আছে।
হুম
আর আমরা মূলত এবছর আশা করছি যে আমের দাম অন্য বছরের থেকে সিজনের আমটার দাম পাবো ভালো, সেই জন্য আমরা রেখে দিয়েছি।
আচ্ছা। এবার তাহলে ক্লিয়ার হওয়া গেল কেন আজকে আমাদের এই ভিডিওটা করা। আজকে হচ্ছে মে মাসের সম্ভবত 5 তারিখ, 5 তারিখ কি 4 তারিখ, 5 তারিখ হতে, 5 তারিখ, হ্যাঁ।
জি 5 তারিখ, আজ 5 তারিখ।
তো এই সিজনের সময় চলতেছে আমের, কিন্তু বারোমাসি কাটিমন আম সিজনে কেমন ফলন হয় সেটা আমরা একবার দেখতে পাচ্ছি আজকে। এবার দেখার সুযোগটা রয়েছে।
জি
আর অন্যান্য আমও যেখানে এবার হয়নি সেখানে বারোমাসি কাটিমন আমটা হয়েছে।
হ্যাঁ, আমাদের 12 মাসে কাটিমন প্রতিটা বাগানেই পর্যাপ্ত পরিমাণ আম ধরেছে।
আমরা কয়েকটা গাছ দেখাই একটু, কয়েকটা গাছ, এই যে যদি ক্যামেরা ডান দিকে যে গাছটা আমরা এটা দেখাই, এই গাছেও কিন্তু মাশাআল্লাহ, দারুণ ফলন রয়েছে, যেটা আমরা দেখেছি ওটাতেও রয়েছে।
হ্যাঁ আসেন, মানে প্রতিটা গাছেই
এইদিকে একটু খেয়াল করি, এইদিকে সজল ভাই যেটা বলছিলেন যে কিছু মুকুল ভেঙে দিয়েছেন, হুম হুম এরপরেও হুম
ভাই। সব গাছ থেকে কিছু ভেঙে দিয়েছিলাম, কিছু মুকুল ভেঙে দিয়েছি। এখানে কিছু আম বেশিরভাগই আছে। আমাদের রূপালী হিমসাগর আম কিন্তু অলরেডি কিছু কিছু বাগান এখন ম্যাচুর হয়ে গেছে। এই আমগুলো কিন্তু সব আম শেষ হয়ে যাবে, তারপর কিন্তু উঠবে। এটা কিন্তু টেকনিক করে রেখে দিয়েছি।
এইদিকে আমরা দেখাই, এই যে ফলন দেখাই, মাশাআল্লাহ ভেঙে দেওয়ার পরেও এখনো যেগুলো রাখছিলেন সেখান থেকেই হয়েছে এরকম।
আবার দেখেন ভাই, মুকুল অলরেডি দেখেন বের হয়ে গেছে, মুকুল বের হয়ে গেছে।
হুম আচ্ছা, তার মানে
আবার এই যে ডালগুলো আম নেই এগুলো কিন্তু সব মুকুল আসবে।
হ্যাঁ,
আবার এই গাছগুলো দেখেন প্রচুর পরিমাণে আম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কত সুন্দর ধরে আছে না? আমরা একটু আরো ওইদিকে যাই। হ্যাঁ
আর এখানে সব গাছেই মুকুল ভাঙা, তারপরেও পর্যাপ্ত পরিমাণে আম আছে। দেখেন মুকুল দেখেন,
হুম, মানে একদিকে মুকুল রয়েছে আর একদিকে পরিপক্ক আম আমরা খাচ্ছি।
হ্যাঁ পরিপুক্ত আম রয়েছে, আবার এদিকে ছোট আমও রয়েছে।
হুম
দেখেন ভাই, দেখেন এই আমগুলো কিন্তু একেবারে ফুল আম, এ দেখেন এইগুলো।
আচ্ছা, হুম
তারপরে এ দেখেন এটা কিন্তু ছোট আম।
আচ্ছা
এই আমগুলো সিজনাল আম, সব শেষ হয়ে যাবে তারপর কিন্তু উঠবে। এই আমগুলো কিন্তু আমরা অফ টাইমে ওরকম 250 টাকা 300 টাকা করে বেচতে পারবো এই আমগুলো।
আচ্ছা, এইদিকেও আমরা কিছু আম দেখতে পাচ্ছি। হ্যাঁ, মানে কোন গাছটার কথা বলবো বলেন?
এনে বাগানে প্রতিটা গাছেই এরকম ধরন।
প্রতিটা গাছে।
আর আপনি একটু খেয়াল করেন, দেখেন যে ডালগুলোই আম ভেঙে দিচ্ছিলাম ওইগুলো কিন্তু অলরেডি মুকুল চলে এসেছে দেখেন।
হুম আচ্ছা, তার মানে আপনি আম ভেঙে দিলে ওখানে আবার পরে মুকুল এসে আবার আম হচ্ছে।
হ্যাঁ আবার আবার মুকুল হয়ে আম হয়েছে।
আচ্ছা, এদিকে আরো যাই।
আপনার পাশে দেখেন এইগুলো দেখেন, দেখেন এগুলো কিন্তু প্রচুর মুকুল, এই যে আম আসা শুরু হয়ে গেছে।
হুম এইদিকে মুকুল, এদিকে আম, এই যে
এই যে বড় আম এদিকে, আবার মাঝারি সাইজেরও আম আছে।
বড় আম। ভিতরে যে পরিমাণ আছে আমরা যদি একটু ধারণা করার চেষ্টা করি, এই যে এখানে এখানে, আহ মাশাআল্লাহ।
এর কাটিমনের ধরনে কিন্তু এরকম থুকা থুকা, প্রতিটাই এরকম থুকা থুকা প্রচুর পরিমাণে আম ধরে।
হুম হুম তো আমরা যদি একটু ধারণা করার চেষ্টা করি গাছ প্রতি এখন গাছ প্রতি কেমন ফলন আছে, কি মনে করেন আপনি?
হ্যাঁ গাছ প্রতি আমার তো এই গাছগুলোর বয়স হচ্ছে আপনার 8-9 বছর হয়ে গেছে।
হুম
এই গাছগুলো আমার, এই গাছটা ছোট পরে লাগানো, তা আপনার এই গাছগুলো প্রতিটা গাছই ওরকম 40 কেজি 35 কেজি 50 কেজি আম আছে আপনার হারভেস্ট করার মতন। আবার এদিকে ছোট আম আছে, আবার এদিকে মুকুলও আছে।
আচ্ছা সজল ভাই, অসময়ে এই কাটিমন আমটা কেমন দামে বিক্রি করা
হ্যাঁ ও সময়ে আমরা আপনার শীতের সময় 300 থেকে 350 টাকা বেচতে পারি।
এখন?
হ্যাঁ এখন সিজনাল আম অন্য অন্য বছর আপনার ওই 60 টাকা 70 টাকা দাম হয়। তা এবছর আশা করছি যে 100 টাকার উপরে সিজনাল আম বিক্রি করা যাবে। তার মানে এবছর সব জায়গাতে অন্য অন্য আম কম হয়েছে। আমাদের রূপালী, হিমসাগর, ন্যাংড়া প্রচুর পরিমাণে আম বাগান আছে, কিন্তু ফলন কম, আমই নেই বাগানে, আমই হয়নি।
আচ্ছা, হুম হুম তো এই যে এবছরে মোটামুটি অন্যান্য আম না থাকার পরেও আপনাদের এই যে কাটিমন আমটা হলো, হ্যাঁ, এর পিছনে কি কোনো পরিচর্যা আলাদা কিছু করা লাগছে নাকি?
জি না, আমরা আলাদা পরিচর্যা করিনি। আমাদের টার্গেট ছিল এই সিজনাল আমগুলো আমরা ফেলে দেবো।
হুম
তাও অনেক আম এই গাছ থেকে ফেলে দিয়েছি, যে সিজনে ফেলে দিয়ে আমরা অফ টাইমে আমের দামটা ভালো থাকে, কিন্তু আমরা হচ্ছে রেখে দিয়েছি এই কারণে যে এবছর আম কম, এই সিজনাল আমই ভালো দামে বেচতে পারবো। তার মানে সিজনের সময় বেশি ধরে, সেই কারণের জন্য সিজনাল আমগুলো রেখে দিলাম।
হুম
আর অফ টাইমেও দেখা যাচ্ছে কিছু মুকুল ভেঙে দিয়েছে, ওগুলো অফ টাইমেও বেচতে পারবো।
হুম। তো দর্শক, বারোমাসি থাই কাটিমন আমটা মূলত একটা থাই ভ্যারাইটি।
থাই ভ্যারাইটি, থাইল্যান্ডের।
আমাদের দেশীয় হচ্ছে আম এবার যখন হলো না তেমন কোনো জায়গাতে, আমরা খোঁজ খবর নিয়েছি, দেখেছি, সেই সময়টাতে বারোমাসি থাই কাটিমন আমটা সিজনে ভালো ফলন হয়েছে। এবং সজল ভাই যেটা বললেন যে অফ সিজনে ভালো দাম পাওয়া যায়, সেক্ষেত্রে আপনারা বারোমাসি থাই কাটিমন আম চাষ করতে পারেন। আর যেটা অন সিজন মানে সিজন যেটা বলা হয়, সিজনাল যে আম, সেই সাথেও আপনি আম নিতে পারেন।
জি
এখানে প্রচুর ফলন আসে, এই যেরকমটা আপনারা হয়তো আজকে দেখছেন বা দেখলেন। তবে এই সময়ে একটু দাম স্বাভাবিক থাকে আর কি, হ্যাঁ, খুব বেশি থাকে না, তবে এবছর দাম থাকবে।
জি, কিন্তু এবছর দাম থাকবে।
সজল ভাই, এখন আপনার এই বারোমাসি থাই কাটিমন আম চাষ নিয়ে দর্শকদের কোনো পরামর্শ দিবেন কিনা?
হ্যাঁ জি, দর্শকরা আমি বলতে চাই যে আপনারা আমের ভিতরে এখন বুঝে শুনে চাষ করবেন, থাই কাটিমন আমটা চাষ করবেন, এতে লাভবান হবেন। তার মানে এটা 12 মাসি ভ্যারাইটি, এটা কিন্তু সবসময় আম ধরে। এক থুকায় ছোট আম থাকে, এক সাইডে পাকা আম থাকে, এক সাইডে মুকুল থাকে। তা দেখা যাচ্ছে যে কিন্তু অফ টাইমে কিন্তু আম ওইভাবে পাওয়া যায় না। আর আমাদের অফ টাইমে যে 12 মাসি ভ্যারাইটিগুলো আছে ওইগুলো কিন্তু ভালো নাই, আমের সাইজ হয় ছোট, আম বেশি টেস্ট হয় না। আর এই কাটিমন আম, এই আম হচ্ছে 27% মিষ্টতা ভাব আছে। আমাদের রূপালিতে আছে সর্বোচ্চ আপনার হচ্ছে 21-22 হয়, আর কাটিমন 27%। আর এর বড় সুবিধা কি, এই আমটা ঘরে পাকা আম আপনি ফ্রিজ বাদে রেখে দেবেন, 15 থেকে 20 দিন থাকবে। আর বাণিজ্যিক সম্ভাবনা খুবই ভালো। কাটিমন আম নিয়ে আগে বিভিন্নজন বিভিন্ন রকম কথাবার্তা বলতো, কিন্তু আপনারা আমাদের সরজমিনে আমাদের বাগানে আসবেন, আপনাদের ফ্রি বিনামূল্যে আমরা আম খাবো আর আমাদের বাগান ভিজিট করে যাবেন।
দর্শক, আর আমি আপনাদের যেটা বলতে চাইবো, আমাদের ডকুমেন্টারিতে উল্লেখিত যে ভিডিওগুলো আপনারা পান বা যে তথ্য পান, শুধুমাত্র অনলাইনে সেই তথ্য দেখেই উদ্বুদ্ধ হবেন না। এরকম যারা বাগানি রয়েছেন তাদের বাগান ভিজিট করেন, দেখেন, শোনেন, বুঝেন। এবং এই যে আমরা যেরকম আজকে পাকা আম খেলাম, তাই না, এরকম পাকা আম খেয়ে দেখেন, স্বাদ ভালো লাগলে এবং যদি আপনার কাছে মনে হয় যে না এটা বাণিজ্যিকভাবে করার মতো, তাহলে বাণিজ্যিকভাবে করেন।
জি
যদি মনে হয় যে না আমি এটা ছাদ বাগানে রাখবো, শখের বাগানে রাখবো, তাহলে সেইভাবে করেন, তাই না?
হ্যাঁ, এটা বাড়ির অপরিত্যক্ত জায়গায় রাখা যাবে, ছাদ বাগানেও রাখা যাবে। সে দেখা যাচ্ছে 12 মাস আমের স্বাদ গ্রহণ করতে পারবে, আবার আমের চাহিদাও পূরণ করতে পারবে।
সজল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাকেও অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।